আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভিক্ষুকের সালামের জবাব দেওয়া কি বাধ্যতামূলক? সালাম একটি অভ্যর্থনামূলক ইসলামী অভিবাদন। আসসালামু আলাইকুম অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক। কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে কথা বলার আগে সালাম দেওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, আর উত্তর দেওয়া ওয়াজিব। হাদিসে সালামের উত্তর দেওয়াকে একজন মুসলিমের অন্যতম অধিকার হিসেবে উল্লেখ করা হয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন মুসলিমের উপর অন্য মুসলিমের অধিকার পাঁচটি। তা হল সালাম দিলে জবাব দেওয়া, অসুস্থ হলে দেখতে যাওয়া, জানাজায় উপস্থিত হওয়া, দাওয়াত দিলে যাওয়া এবং হাঁচি দিলে উত্তর দেওয়া। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর এক হাজার দুইশো চল্লিশ। প্রশ্ন হল, ভিক্ষুকরা সাধারণত দৃষ্টি আকর্ষণের জন্য একের পর এক সালাম দেয়, তাদের এই সালামের উত্তর দেওয়া কি ওয়াজিব? উত্তর হল, ভিক্ষার উদ্দেশ্যে পথচারীর দৃষ্টি আকর্ষণের জন্য দেওয়া সালামের উত্তর দেওয়া ওয়াজিব নয়, কিন্তু চাওয়ার জন্য সালাম না দিয়ে যদি সুন্নত আদায়ের উদ্দেশ্যে কেউ সালাম দেয় তবে তার সালামের উত্তর দেওয়া ওয়াজিব। তাই কারো অবস্থা দেখে বাস্তবে সালাম দিচ্ছে বলে মনে হলে জবাব দিতে হবে। আর যেহেতু কারো অন্তরের অবস্থা জানা নেই, তাই সকলের সালামের উত্তর দেওয়াই ভালো। প্রসঙ্গত, মানুষের কাছে হাত পাতা ইসলামে অপছন্দনীয় কাজ। হালাল কাজের মধ্যে অন্যতম নিকৃষ্ট কাজ হল ভিক্ষাবৃত্তি। কেউ এ থেকে বেঁচে থাকার দৃঢ় ইচ্ছা করলে তার জন্য শুভ সংবাদ। হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই মর্মে প্রতিশ্রুতিবদ্ধ হবে যে সে অন্যের কাছে হাত পাতবে না, আমি তার জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সব বিষয়ে নবীজির শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।